আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো ডিসেম্বর মাসের 1 তারিখ 2024 সাল রোজ রবিবার। বন্ধুরা, বর্তমানে কুয়েতের ইতিহাসে সর্বোচ্চ পরিমাণে টাকার রেটটা বেড়ে একদম রেকর্ড করেছে, যা কুয়েতে এর আগে কখনো এত বেশি পরিমাণে রেটটা কিন্তু বাড়েনি। বন্ধুরা, আপনারা জানেন যে প্রতি মাসের শেষে অথবা প্রতি মাসের শুরুতেই টাকার রেটটা কিন্তু অনেকটাই ঊর্ধ্বমুখী থাকে। এই ডিসেম্বর মাসেও কিন্তু তার ব্যতিক্রম নয়। তো এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার রেট এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, মনে রাখবেন টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে শুরুতে জানিয়ে দিচ্ছি কুয়েতের স্বর্ণের রেট। আজকে যারা কুয়েত থেকে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন 26 দিনার 104 পয়সার মতো করে আপনারা পেয়ে যাবেন। 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 23 দিনার 951 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 22 দিনার 864 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 19 দিনার 598 পয়সা। অপরদিকে বন্ধুরা, আজকে যারা কুয়েত থেকে 1 দিনার বাংলাদেশে পাঠাবেন বরাবর 460 টাকার মতো করে পেয়ে যাবেন, যা কুয়েতের ইতিহাসে সর্বোচ্চ পরিমাণের রেট। তবে বন্ধুরা, এই রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। যেমন কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জে 402 টাকা 41 পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে 400 টাকা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 461 টাকা, আলনাদা এক্সচেঞ্জে 460 টাকা সর্বোচ্চ পরিমাণের রেট। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 398 টাকা 72 পয়সা, বিএস বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে 400 টাকা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 397 টাকা 79 পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 397 টাকা 01 পয়সা, লুলু মানি ট্রান্সফারে 399 টাকা, ওমান এক্সচেঞ্জে 399 টাকা, ইউএই এক্সচেঞ্জে 398 টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 388 টাকা 67 পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে 398 টাকা, আমান এক্সচেঞ্জে 397 টাকা 41 পয়সার মতো করে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।